আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে লাউ শাকে লাউ পাতার ভর্তা। এজন্য এখানে আমি আমার ছাদ বাগান থেকে কিছুটা লাউ পাতা কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি এক কাপের মতো গুঁড়া চিংড়ি মাছ সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লাউ পাতাগুলো। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গুঁড়া চিংড়ি মাছগুলো। দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ কুচি এবং তিনটা রসুনের কোয়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে সয়াবিন তেল। ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে এখন লাউ পাতাগুলোকে আমি নেড়ে চেড়ে নিব। তো আমার লাউ পাতাগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম দুই তিন মিনিট পরে। আমার লাউ পাতাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি শুকনা শুকনা করে ভেজে নিব। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। লাউ পাতার যে পানি ছিল সেই পানিতে সবগুলো উপকরণ সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার লাউ পাতাটাও পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে শিলপাটায় বেটে নেব। তো লাউ পাতা বাটার জন্য এখানে আমি একটা শিলপাটা নিয়েছি। এখন সবগুলো লাউ পাতা আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তো আমার লাউ পাতাগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি ঝালের জন্য আরও তিন চারটা ভাজা শুকনা মরিচ। তো আমার লাউ পাতার সাথে শুকনা মরিচগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমার ভর্তাটাও পুরোপুরি বাটা হয়ে গিয়েছে। এখন উঠি উঠিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাঁচা সরিষার তেল। আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা আমার হয়ে গিয়েছে, লবণটা লাগবে না। তোমার ভর্তাটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সার্ভ করে দেখাচ্ছি।
তো আমার চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।